কোনটা নেবেন, সাদাটা না কালাটা? হ্যাঁ ভাই, দেখতে একই রকম তাই না? তাহলে দুটো তো একই দাম হওয়ার কথা, কিন্তু না ভাই, দামের তফাৎ আছে, কোয়ালিটিরও তফাৎ আছে। দেখুন আজকে ভিডিওটা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ ড্রোন আমি আপনাদের জন্য রেখেছি। দেখতে পাচ্ছেন একদম পুরা বাংলাদেশে যত ড্রোন আছে সবই নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন ভাই, ড্রোনের অভাব নাই। দেখেন বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি ড্রোন কিন্তু আমরা বিক্রি করি। আমরা আপনাদের মাঝে সঠিক একটা পরামর্শ দেবো। অনেকে দেখা যাচ্ছে যে একই ড্রোন একই রকম, কিন্তু কোয়ালিটি কিন্তু তফাৎ আছে। আমাদের কাছে এক জায়গায় আর এক জায়গায় কিনতে যাবেন আর এক জায়গায়, তখন একটা কাস্টমার আমাকে ফোন করে বলে যে ভাই আপনার কাছে দেখলাম দাম বেশি, আর এক জায়গায় দেখলাম দাম কম, কারণ কি? তখন আমরা বলি যে ভাই প্রোডাক্টের কোয়ালিটির তফাৎ আছে। হ্যাঁ, তখন আবার ওই থার্ড পার্সনের কাছে কল দিলে তারা বলে যে কোয়ালিটির কোনো তফাৎ নেই। হ্যাঁ, এরকম কথা আমরা অনেকেই বিক্রির উদ্দেশ্যে অনেকের মুখ থেকে শুনতে পেয়েছি। কিন্তু ভাই আগে কেনার আগে চিন্তা ভাবনা করতে হবে, একই প্রোডাক্ট দামের কেন তফাৎ? অবশ্যই কোয়ালিটি তফাৎ আছে। দেখেন আজকে দেখাচ্ছে একটা সাদা একটা কালা। এই যে সাদাটা যেটা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু জিপিএস আছে, আর যেটা কালোটা দেখতে পাচ্ছেন এটা জিপিএস ছাড়া। তাহলে দেখেন একটা জিপিএস একটা সামান্য সেন্সরের জন্য কত দামের তফাৎ। এখন জিপিএস দিয়ে কি করবেন আপনারা? জিপিএস এর কাজ হচ্ছে ড্রোন ক্যামেরাটি কখনোই হারাবে না, এটা অটোমেটিকলি রিটার্ন চলে আসে। দেখতে পাচ্ছেন এই রিমোটের ডিসপ্লে দেখতে পাচ্ছেন লেখা আছে জিপিএস, আর এটা হচ্ছে জিপিএস ছাড়া। দেখেন এটা হচ্ছে জিপিএস ছাড়া। সো বুঝতেই পারছেন। সো এই যে আমি দেখালাম এখন হচ্ছে জিপিএস ছাড়াটা, এটা দামে কিন্তু কম, যাদের বাজেট কম, ক্যামেরা কোয়ালিটি কিন্তু সেম পাবেন, কিন্তু একটা সেন্সরে শুধু কম বাড়া। হুম, যেটা জিপিএস আমি বললাম, এই যেটা আমি ফোল্ডেবলটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিপিএস ছাড়া, যেটা আমি দাম প্রথমে বলে দিই যাতে আপনাদের কনফিউজড না থাকে। এটা আমরা এই মুহূর্তে এখন বিক্রি করতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, এত লো প্রাইসে। চিন্তা করেন, নিচে infrared sensor, indicator, dual camera, dual battery, মাথার উপর সেন্সর, এভরিথিং সব ফিচার আছে। দাম কত? সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আপনি এই ড্রোন ক্যামেরাটি পেয়ে যাচ্ছেন। চিন্তা করুন কত লো প্রাইজে। আর এই একই ড্রোন আরেকটা আছে কত? বারো হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন একটা সেম মডেল না, দেখেন লেখা আছে H G one zero nine বক্সে পড়। হ্যাঁ, এটা আমরা এখন খুলবো, চলুন খুলে একটু আমি আপনাদের মাঝে দেখাই, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন সেম বক্সের মধ্যে মাল থাকবে ভাই, একই মাল। তাহলে চিন্তা করেন, যারা বলে যে ড্রোনের কোয়ালিটি হয় না, তারা কোন মুখ দিয়ে বলে ভাই? ব্যবসা তো একদিনের না, মিথ্যা কথা বলে ব্যবসা করলে আসলে সেই ব্যবসা বরকত হয় না। দেখেন এটার সাথে দুইটা ব্যাটারি, রিমোটের তফাৎ আছে ভাই, জিপিএসটা রিমোটের তফাৎ আছে। আর রিমোটে একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লেতে সকল প্রকার ইনফরমেশন দেখা যায়, ড্রোনটা কতটুকু হাইটে আছে, কতটুকু নিচে আছে, কতটুকু সামনে আছে, সকল প্রকার ইনফরমেশন আপনি রিমোটে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ঠিক আছে। আর এখানে একটি মোবাইলের মাউন্ট আছে, যে মোবাইল হোল্ডার রিমোটের সাথে লাগিয়ে লাইভ দেখবেন। এখানে বেশ কিছু সেন্সর আছে, যে সেন্সরগুলো আমাদের অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছেন, এই অ্যাক্সেসরিজগুলো আমাদের প্রয়োজন হবে।
দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ড্রোন ক্যামেরা। হ্যাঁ, এই ড্রোন ক্যামেরাটা আমরা এখন ফোল্ডেবল বা ডানাগুলো আমরা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সেন্সর আছে, এই সেন্সরের কারণে কোনো গাছ পাশে ধাক্কা খাবে না। আমি ব্ল্যাকটা দেখালাম, হোয়াইটটাও দেখালাম। দেখেন দুটা কিন্তু একদম সেম। এটার কাজ হচ্ছে এটা তিন কিলোমিটার পাঠাবেন, একটা বাটন চাপ দিবেন, রিটার্ন চলে আসবে। নিচেও দেখতে পাচ্ছেন সেম ইন ইনফ্রারেড সেন্সর আছে, ফ্ল্যাশ লাইট আছে, সব কিছুই আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তাহলে বন্ধুরা, তাহলে এখন তফাৎটা শুধু আপনার আপনার জিপিএস এর কারণে। আর জিপিএস এর জন্য এটার দাম কত জানেন? বারো হাজার পাঁচশো টাকা। এই সাদাটা নিলে বারো হাজার পাঁচশো টাকা, rechargeable remote, indicators, design, everything সব কিছু একদম সেম পেয়ে যাচ্ছেন। তাহলে বন্ধুরা চলুন আমরা আজকে এই জিপিএস ড্রোনটা ফ্লাইং করি। হ্যাঁ, আজকে একটু দামিটাই ফ্লাইং করি। ফ্লাইং করে আমি আপনাদের মাঝে দেখাই যে এটা আসলে কেমন ওড়ে। চলুন, এই যে আমরা এই মুহূর্তে ড্রোন ক্যামেরাটি আমরা ফ্লাইং করছি, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আমরা ফ্লাইং করছি, একদম স্টেবল উঠছে, এত সুন্দর স্টেবল উঠছে, দেখতে পাচ্ছেন একদম জায়গায় দাঁড়ায় আছে। দেখেন, ওয়াও, একদম জায়গায় দাঁড়ায় আছে, দেখছেন কতটা সুন্দর, কত সুন্দরভাবে জায়গায় দাঁড়িয়ে আছে। ওয়াও, অস্থির অস্থির, ওয়াও। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছি, কত সুন্দরভাবে উঠছে, একদম কোয়ালিটিফুল ভাবে উঠছে, দেখুন। ওফ বন্ধুরা, আমরা এই ড্রোন ক্যামেরাটি তাহলে ফ্লাইং করলাম, আপনারা দেখতে পেলেন যে ব্ল্যাক এবং হোয়াইট দুটার মধ্যে কি তফাৎ। সো যাদের বাজেট কম তারা কিন্তু ব্ল্যাকটা নিয়ে নেবেন, আর যাদের বাজেট ভালো আছে, বাজেটের সমস্যা নাই, তারা কিন্তু এই সাদাটা নিয়ে নেবেন। ভাই দুটো আমি দেখিয়ে দিয়েছি, আর দুটার মধ্যে রিমোটেরও একটু তফাৎ আছে, আমি রিমোটটা দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিপিএস এর রিমোট আর এটা হচ্ছে নন জিপিএস এর রিমোট। দেখতে পাচ্ছেন রিমোটের তফাৎটা একটু ভালো করে দেখে নেন, একদম নিজেরাই নিজেরাই দেখতে পেলেন আপনারা, ঠিক আছে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এই যে চমৎকার ড্রোন ক্যামেরাটি এক্ষুনি অর্ডার কনফার্ম করে দিন, সাত হাজার পাঁচশো টাকা আর বারো হাজার পাঁচশো টাকা। ভাই সঠিক জায়গা থেকে অর্ডার করবেন, সঠিক মাল পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখুন ভিডিও কোয়ালিটি দেখুন, আমরা দুইটা ড্রোনেরই ভিডিও কোয়ালিটি কিন্তু সেম হবে। আমরা এই মুহূর্তে ব্ল্যাক কালারটা ভিডিও কোয়ালিটি দেখাচ্ছি, কারণ ব্ল্যাক কালারে কাস্টমার বেশি, কারণ এটার দাম কম, আর সাত হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। আর সাত হাজার পাঁচশো টাকায় যেটা ভিডিও ক্যামেরাটা সেটা দেখতে পাচ্ছেন। এবং যদি কেউ যদি হোয়াইট কালারটা নেন, হোয়াইট কালারটা কিন্তু সেম ভিডিও কোয়ালিটি পাবেন, ঠিক আছে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি অর্ডারটি কনফার্ম করে দিন। অর্ডার কনফার্ম করার জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, তিনশো টাকা ডেলিভারি চার্জ দেবেন। ধন্যবাদ, thank you.